আমন্ত্রণ আজকের খবরে। আজ 29 February 2016। খবর পড়ছে আজ মেরিন আক্তার। সানিকে ক্রিকেট বিষয়ে টিপস দিলেন ধোনি। বর্তমানে সানি লিওন যে ক্রিকেট টিম কিনেছেন সে খবর নিশ্চয়ই পেয়েছেন। তবে এটা জানেন কি, ক্রিকেট টিমের মালকিন হওয়া সত্ত্বেও সানি লিওন স্পেশাল টিপস নিচ্ছেন মহেন্দ্র সিং ধোনির কাছ থেকে? শুনে বেশ অবাক হলেন, কিন্তু এটাই সত্যি। ধোনির সাথে দেখা করে সাজেশন নিলেন বেবি ডল, নাকি ফোন করে নিলেন জরুরি পরামর্শ? এর কোনোটাই নয়। ধোনির সাথে ক্রিকেট বিষয়ে কোনো কথাই হয়নি তার। তার আগেই ধোনির খেলা দেখে সকল টিপস নিয়েছেন সানি লিওন। চেন্নাই সোয়াগার্স এর নতুন মালকিন এসব জানিয়েছেন মিডিয়াকে। বর্তমানে বক্স ক্রিকেট লিগে একটা গোটা ক্রিকেট টিম কিনে ফেলেছেন সানি লিওন। চেন্নাই সোয়াগার্স নামের এই টিমে আছেন মৌনি রায়, সংগ্রাম সিংহ সহ টেলিভিশনের বিপুল সংখ্যক তারকা। ক্রিকেট টিমের মালকিন হওয়ার পর সানি লিওন জানিয়েছেন, ছোটবেলায় খেলাধুলো করতে বেশ ভালোবাসতেন তিনি। ক্রিকেট এবং ফুটবল সানির প্রিয় খেলা ছিল। এবার সেই ক্রিকেট টিমের মালকিন হতে পেরে তিনি ভীষণ খুশি। চেন্নাই সোয়াগার্স টিমের মিউজিক ভিডিওতে দেখা যাবে খোদ মালকিনকে। আরও শোনা যাচ্ছে, চেন্নাই সোয়াগার্সের খেলার সময় মাঠে নিজেই উপস্থিত থেকে দলের সদস্যদের উৎসাহ দেবেন সানি লিওন। আজকের খবরের সাথে থাকার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত দেশ ও বিদেশের সমস্ত খবর পাওয়ার জন্য ভিজিট করুন www.ajkerkhabor.com।